হ্যালো বাচ্চারা, তোমরা কি জানো ফল খেলে শরীর ভালো থাকে? প্রতিদিন আমরা নানা রকম ফল খাই, কেউ মিষ্টি, কেউ টক, কেউ আবার রসালো। চলো তাহলে আমরা মজার ছলে জেনে নেই ফলের নাম, তাদের বাংলা আর ইংরেজি নাম, আর সেই সঙ্গে শিখে ফেলি কিছু সুন্দর বাক্য।
এটা হলো আম। ইংরেজিতে বলে ম্যাঙ্গো। আম মিষ্টি। Mango is sweet. আমি আম খেতে ভালোবাসি। I like to eat mangoes. এটা হলো কলা। ইংরেজিতে বলে বানানা। কলা হলুদ রঙের। A banana is yellow. মণি প্রতিদিন একটা কলা খায়। Moni eats a banana every day. এটা হলো আপেল। ইংরেজিতে বলে অ্যাপল। আপেল লাল রঙের। An apple is red. Apple খেলে শরীর ভালো থাকে। Apples are good for health.
এটা হলো কমলা। ইংরেজিতে বলে অরেঞ্জ। কমলা রসালো ফল। Orange is juicy. আমি কমলার রস খেতে ভালোবাসি। I like orange juice. এটা হলো আনারস। ইংরেজিতে বলে পাইনঅ্যাপল। আনারস টকমিষ্টি স্বাদের। Pineapple taste sweet and sour. আনারসের খোল শক্ত। Pineapple has a hard skin. এটা হলো পেয়ারা। ইংরেজিতে বলে গোয়াভা। পেয়ারা সবুজ রঙের। Guava is green. পেয়ারা শরীরের জন্য ভালো। Guava is good for our health. এইটা হলো তরমুজ। ইংরেজিতে বলে ওয়াটারমেলন। তরমুজ বড় এবং রসালো। Watermelon is big and juicy. আমরা গ্রীষ্মে তরমুজ খাই। We eat watermelon in summer. এটা হলো পেঁপে। ইংরেজিতে বলে পাপায়া। পেঁপের ভেতরটা কমলা রঙের। Papaya is orange inside. পেঁপে হজমে সাহায্য করে। Papaya helps us digest food. এটা হলো আঙুর। ইংরেজিতে বলে গ্রেপস। আঙুর গুচ্ছ করে জন্মায়। Grapes grow in bunches. আঙুর মিষ্টি ও রসালো। Grapes are sweet and juicy. এটা হলো লিচু। ইংরেজিতে বলে লিচি। লিচু ছোট ও লাল রঙের। Litchi is small and red. লিচু গ্রীষ্মের ফল। Litchi is a summer fruit. এটা হলো নারকেল। ইংরেজিতে বলে কোকোনাট। নারকেলের খোল শক্ত। Coconut has a hard shell. আমরা নারকেলের পানি খাই। We drink coconut water. এটা হলো ডালিম। ইংরেজিতে বলে পমেগ্র্যানেট। ডালিমে অনেক দানা থাকে। Pomegranate has many seeds. ডালিম লাল রঙের। Pomegranate is red in colour. এটা হলো লেবু। ইংরেজিতে বলে লেমন। লেবু টক স্বাদের। Lemon taste sour. আমি লেবুর রস খাই। I drink lemon juice.
এটা হলো খেজুর, ইংরেজিতে বলে ডেটস। খেজুর বাদামি ও মিষ্টি। Dates are brown and sweet. আমরা রমজানে খেজুর খাই। We eat dates in Ramadan. এটা হলো ডুমুর, ইংরেজিতে বলে ফিগ। ডুমুর গাছে জন্মে। Fig grows on trees. ডুমুর ছোট ও নরম। Fig is small and soft.
এটা হলো জাম, ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। জাম বেগুনি রঙের। Blackberry is purple. আমি জাম ভালোবাসি। I like blackberries. এটা হলো শরীফা, ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপল। শরীফা মিষ্টি। Custard apple is sweet. শরীফায় কালো বীজ থাকে। It has black seeds. এটা হলো কামরাঙা, ইংরেজিতে বলে স্টার ফ্রুট। কামরাঙা তারার মতো দেখতে। Star fruit looks like a star. কামরাঙা টক স্বাদের। Star fruit taste sour. এটা হলো বড়ই, ইংরেজিতে বলে প্লাম। বড়ই লাল বা সবুজ রঙের। Plums are red or green. আমি টক বড়ই খাই। I eat sour plums. এটা হলো কাঁঠাল, ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। কাঁঠাল আমাদের জাতীয় ফল। Jackfruit is our national fruit. কাঁঠাল বড় ও মিষ্টি। Jackfruit is big and sweet.
দেখলে তো, আমরা কত রকম ফলের নাম আর বাক্য শিখে ফেললাম। ফল খেলে শরীর হয় শক্তিশালী, মনও থাকে ভালো। তাই প্রতিদিন একটা না একটা ফল খেতে ভুলো না। আর মিষ্টি করে ইংরেজিতেও বলতে পারো, I love fruits because fruits make me healthy.